জীবনের বিভিন্ন দিকে প্রণীত আইনের বিস্তৃতি ও তার আনুপাতিক হার। আইনের বিস্তৃতি হতে হবে মানুষের জীবনের যত দিক আছে তার সকল দিকে, অর্থাৎ ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, অর্থনৈতিক, বৈজ্ঞানিক, রাজনৈতিক, যুদ্ধ, সন্ধি, পেশাগত, আন্তর্জাতিক ইত্যাদি সকল দিকে। আর এ সকল দিকের মধ্যে ব্যক্তি ও পারিবারিক আইনকে বেশি গুরুত্ব দিতে হবে, কারণ ব্যক্তি নিয়ে পরিবার, পরিবার নিয়ে সমাজ, সমাজ নিয়ে দেশ, দেশ নিয়ে পৃথিবী। তাই ব্যক্তি মানুষ যদি ভালো হয়ে যায় তবে সমাজ, দেশ বা পৃথিবী ভালো তথা কল্যাণময় হতে বাধ্য। একজন ব্যক্তি ভালো হয়ে গড়ে ওঠার ব্যাপারে সব থেকে বড় ভূমিকা রাখে তার পরিবার। জীবনের প্রথম কিছু বছর একটি মানব শিশু তার পরিবারের সঙ্গে নিবিড়ভাবে জড়িয়ে থেকে বিভিন্ন শিক্ষা গ্রহণ করে। ওই বছরগুলোতে যে শিক্ষা সে পায়, সারাটি জীবন সে শিক্ষার কিছু না কিছু প্রভাব তার উপরে অবশ্যই থাকে। তাই আইনের বিস্তৃতি ও আনুপাতিক হার মানব জীবনকে সুখী, সমৃদ্ধ ও প্রগতিশীল করার ব্যাপারে একটি গুরুত্বপূর্ণ বিষয়। এ দৃষ্টিকোণ থেকে উভয় আইনের অবস্থান কি? মানবরচিত আইনের বিস্তৃতি জীবনের সকল দিকে থাকলেও সেখানে ব্যক্তি ও পারিবারিক আইন থেকে সামাজিক ও রাষ্ট্রীয় আইনের দিকে অধিক নজর বা গুরুত্ব দেওয়া হয়। এটি যুক্তিসঙ্গত নয়, কারণ ব্যক্তি খারাপ হয়ে গড়ে উঠলে রাষ্ট্রীয় আইন দিয়ে তাকে আয়ত্তে আনা কঠিন বা অসম্ভব হয়। এক্ষেত্রে কোরআনের আইনের অবস্থানটি কেমন? কোরআন ও সুন্নাহ পর্যালোচনা করলে দেখা যায় সেখানে মানুষের জীবনের সকল দিক পরিচালনার জন্য আইন আছে। আবার এটাও দেখা যায় কোরআনে ব্যক্তি ও পারিবারিক বিষয় নিয়ে যত বক্তব্য, আলোচনা বা আইন আছে, অন্য বিষয় নিয়ে তা নেই। অর্থাৎ কোরআন ও সুন্নাহ ব্যক্তি ও পারিবারিক আইনকে অন্য সকল দিকের আইনের চেয়ে বেশি গুরুত্ব দিয়েছে। তাই জীবনের বিভিন্ন দিকের আইনের বিস্তৃতি ও তার গুরুত্বের আনুপাতিক হারের দৃষ্টিকোণ থেকেও কোরআনের আইন বেশি যুক্তিসঙ্গত ও কল্যাণকর।